মাছ মাছ না মাছ
আগের দিন যে মাছ ছাড়লে সেই মাছ পুড়ি ওই নেওয়া যায়।
কেটে
বাচ্চার ঠাইদা কলার কাঁদি কেটে নিয়ে গেছে, পেকে গেছে কলা কাঁচা বলে নিয়ে আসতে গেছে, দেখে পাকা হয়ে গেছে। পাকা কলা খাওয়া নাই, ছড়িয়ে যাচ্ছে। দেখ দেখ দেখ, ওরে বাবা, তাই কাঁচা কলা নিয়ে রান্না করবো। দেখ কলা কেমন গেছে কাটি, তাই কাঁচা কলা নিয়ে রান্না করবো। দেখি এখন কাটি দেখি, ওরে বাবা রে, বড় কাঁদি বড় কাঁদি, নিয়ে যা নিয়ে যা খানিকটা। ঝোড়া নাই ঝোড়া নাই ঝোড়া নাই, ঝোড়া নাই, নিয়ে যা।
ঝুড়িতে নেয়।
হ্যাঁ, এই ডয়রা কলা, এই বিচি কলা, ডয়রা কলা বলি আমরা। আজকের এই বিচি কলা খাবে। আর কবে তো বলতে খাবো খাবো খাবো, আর সে নিয়ে দেখে কাঁদি থেকে পেকে গে।
আরে বিচি গলা, বিচি গলা আমার শীতকালে ভালো লাগে, তুমি বোঝো না।
হুম হুম, জল আসছি। হ্যাঁ, ওই হলুদ দিয়েছি জলে। তা
কি তুই রান্না করবা
এই তো আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো, আর উচ্ছে ভাজা করবো, বিচি কলা রান্না হবে, তাই না বাচ্চা?
বিচি গলা?
এই হাতে একটু তেল লাগিয়ে নেয়নি, আর এখন তেল দিতে হবে না।
ও এই যাতে নিস, ও এই জানা ধারতে নিস, আস্তে আস্তে।
ও একটু অত করে হাতে দাও, মুখ খুলে আমার হাতে একটু দাও, না আটা লেগে যাবে ওর গায়ে। দাও। আর না না না, এই হাতে একটু তেল লাগিয়ে নিলে তো আর আটাটা লাগে না। এগুলো ছোটো ছোটো করে কেটে দাও। একটা আলু কথাটা করিস, এই থাক,
আলুগুলো কাটে নাও
আলু আর কাটবো না, উচ্ছে কেটে নি।
কেন? কাটছি।
এই জাল বাইয়ে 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 তো এই বাইয়ে একটা করে মাছ, একটা মোরলা মাছ, ছোট্ট একটা সিলভার কাপ, একটা তেলাপিয়া, তিন পিস করি, তিনটে পিস করলে মাছটা কাটিয়ে দিই, মাছের ফুলকো বের করে ফেলে দিই। কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসি। সামান্য একটু লঙ্কা গুঁড়ো দাও। কলাগুলো এই ধুয়ে নিয়ে আসি, জলটা গলিয়ে নেবো। মাছগুলো দিয়ে দেবো, তুলে নেবো। এবারে পাঁচ ফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা ধুয়ে রাখা কলা, হলুদ, লবণ, সামান্য একটু জল দেবো। থেতো করা হয়ে গেছে। থেতো করা রসুনগুলো দিয়ে দেবো, তেল দেবো, হয়ে গেছে। লঙ্কাগুলো দিয়ে দেবো।
ঢাকা দেওয়া, বাটা হয়ে গেছে। সিম দেবো।
হুম।
হ্যাঁ ঘাস, আচ্ছা ঠিক আছে। ধনিয়া গুঁড়ো দেবো, দুটো দেবো, হয়ে গেছে, নামিয়ে নেবো। তেল দেবো কড়াই, উচ্ছে ভাজা তেল দেবো, হ্যাঁ লবণ হলুদ কেনা হচ্ছে তো। আজকের আমি খাওয়া দাওয়া করতে পারলাম।
বাইক কিনে বাইক করে গড় করে যাও না বাবা। আগে সাইকেলটা থামা যান, বাইক কিনেন না,
সব লোক বাইক কিনতে।
বাইক কিনে মাছ হলে এখন গড় গড় করে যাচ্ছে।
হুম, চিত্ত কি হচ্ছে জানলো না? হুম, থাক থাক। হুম, হুম, ঘাটে রোদে স্নান কর।
আমি এখন আমি নখ কাটবো।
নখ কাটবা?
হুম।
আচ্ছা।
আর ছোটো কটা দিই, বড় কাঁদি চারটি।
আবার অত বড় বড় কাঁদি
হুম, এই যেরকম নামিয়ে রয়েছে এই এর চেয়ে বড় ও কাঁচা রয়েছে এখন, সব পাকিয়ে যাবে।
কেমন করে ও কাঁচা, ওই কাঁচাই নামাইতে হবে।
কাঁচের সময় নামার তাহলে হয়,
একটা নামিয়ে দেখতে হবে কিরম হইয়ে।
সব ভালো গেছে, সব পোক্ত হয়ে গেছে।
এ কলা দেওয়া ছাড়ান যাচ্ছে না বাবা।
আচ্ছা কিরম লেগে রে? কি খাচ্ছে তুই মাথা? ধীর ঠান্ডায় খাস।
না।
দানা ছাড়াতে ছাড়াতে আজকে রে কি বলতো,
আটটা কলা দাও দিন।
নিয়ে যাও, দুটো নিয়ে যাও, কটা খাও নিয়ে যাও, মাটা খাইতে যাও, নিয়ে যাও।
নিয়ে যাও।
ঠাম্মা এসে খাবেন কটা, ঠাম্মা ওই ওই কলা খায় ভালো। আমার মা কী করতো ওই কলা ভাতে মাখিয়ে খাইতে। হুম, ডয়রা গেলা পাকা ডয়রা গেলা ভাতে মাখিয়ে খাবে বুঝলে বাচ্চা, ভাতে মাখিয়ে খাবে শোনা মা।
হ্যাঁ হচ্ছে ওই ঠিক আছে।
ওই জন্য টপ করে খাই না। এখন বলতে না বাবার জন্য তো নেই, বাবা দানাওয়ালা কলা খায় না।
কলা টেস্টিকে
আরে ও খাবে কেরা, এক কাঁদি করা পুরুল
ফাইন মিষ্টি।
এক কাঁদি কলা
হ্যাঁ, দানাওয়ালা কলা খাইনি, তাহলে দারুণ মিষ্টি লাগবে।
রান্না করেছি, ভালো লেগেছে।
গাছে পাইকেন না আজকে নামিয়ে নিয়েছি।
গিয়ে দেখে খাইয়ে ফেলি আর দেখ
আর ঠোঁটটা কাটে না, কাটিয়ে নিয়ে একটা মশা কাটে নিয়েছি।
নজরুল কিরম লাগে?
একদিন খাবে,
এক ছড়া নিয়ে নিতে পারেনি, এক ছড়া।
থাক না। স্কুল নিয়ে আসছেন কোথা?
স্কুলকে বিক্রি করছেন।
হ্যাঁ বিক্রি করিস তো। হম, বাসন মাথা খাচ্ছে বুড়ি বুড়ি।
বড় কিরম আস্তে আস্তে মাথা।
আজকে পর্বটা এইখানে রাখলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।